এই তো গুড, সাব্বাস। তারপরে লেখো। হুম, সুন্দর হয়েছে, লেখো। পরে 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 একটু লিখতে বসলে যে কত দুষ্টমি মনে পড়ে। লেখো, সুন্দর করে লিখবে, সুন্দর করে লেখো। এই তো জারিফ এক লেখা শিখে গেছে, গুড বয়। এই তো সাব্বাস, সাব্বাস, অনেক সুন্দর হয়েছে। একটু ভালো ভাবলে যে কি পরিমাণে খুশি হয়। আমার ছেলেটা একটু বাঁ হাতি, ও বাম হাত দিয়েই লেখে এবং কাজও বেশিরভাগ বাম হাত দিয়েই করে। হ্যাঁ, অনেক ভালো লিখেছো, অনেক সুন্দর হয়েছে।
আমি সব লিখে লিখব।
হ্যাঁ, সব লেখো।
আর ম্যাম ওইটা কত লিখে দিয়েছি।
ম্যামকে বলবে তুমি লিখে দিয়েছো? হুম, ম্যাম তোমাকে অনেক ভালো ছেলে বলবে, গুড বয় বলবে।
আর ম্যাম দেখেন ভালো হয়েছে। তারপর এখন তোমার স্কুলে খেলতে হবে। এই হ্যাঁ, আমি বলছি এটা আমি কোন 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 আমার ম্যাম বাইরে বলছে, এই আমার ম্যাম বলছে।
ম্যাম বলেছে? ইয়েস। আচ্ছা, গুড।
আমার থেকে লেগে নে
একটু লিখতে বসছে, তার ভিতরে যে কত পরিমাণে দুষ্টমি।
ওমা, কামাচ্ছে কেন?
বসো, লেখো।
এটা কামাচ্ছে
ঘেমে গেছে? ফ্যান চলতেছে তো বাবা। হ্যাঁ, আগে লেখা শেষ করো। আব্বু সুন্দর করে সিরিয়াল ভাবে লেখো, এরকম উপর নিচ করে লেখে, এভাবে লেখো। এখান থেকে শুরু করবে, একদম এখানে শেষ করবে, ঠিক আছে? আ এটা কেমন এক হলো? এটা সুন্দর হয়নি, মুছো।
ও কিন্তু বাইরে গেছে।
হ্যাঁ,
একটু করি একটু
না পুরোটাই মুছো, পুরোটা সুন্দর করে আবার লেখো। হ্যাঁ হয়েছে, এখন লেখো।
কাম লাগে।
কিভাবে লেখে দেখো, কিভাবে লেখে। ওই তো ম্যাম দিয়ে দিয়েছে।
বাড়ি যাবে না, বাড়ি যান
এই উল্টোভাবে দাও কেন?
কি
এবার তুমি তো আমার গুড বয়।
আবার আমি
ওভার রাইটিং করে না বাবা, এটা মুছে তারপর সুন্দর করে লেখো।
কই এখানে আছে তো হচ্ছে আমার কত
পুরোটা লিখবে, তারপর আরও দুইটা খাতা আছে।
এই টাকা অনেক টাকা এখানে।
হ্যাঁ
আমার এখানে রাখো, টেবিলে রাখো।
ওকে, এই যে তোমার টেবিলে রাখলাম। আগে তুমি ওইটা লেখা শেষ করবে তারপরে।
না এখানে রাখো, এখানে বসে এখানে রাখতে পার, বসতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। তারপরে আবার লেখো, এখন লেখো, আবার লেখো বাবা। মাথার চুল
কামড়াইছে।
মশা কামড় দিয়েছে।
হ্যাঁ, দেখো আমার, দেখো আমার অবস্থা দেখো।
আচ্ছা।